যে খবরের দিকে এবার নজর রাখতে হচ্ছে, Supreme Court এর নিয়োগ নির্দেশে বদলের আবেদন, মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতে এবার শুনানি। 17 তারিখ Supreme Court এ মামলার শুনানি রয়েছে বলে জানা যাচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে আবেদন করা হয়েছিল সুপ্রিম নিয়োগ নির্দেশে বদলের আবেদন, মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতেই এবার শুনানি। 17 তারিখ Supreme Court এ মামলার শুনানি রয়েছে। 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার নির্দেশ, নির্দেশের একাংশ বদলের আবেদন জানায় পর্ষদ, আর সেই আবেদনের ভিত্তিতেই এবার শুনানি। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন, আরো বিস্তারিত শ্রেয়সী জানাবেন। শ্রেয়সী, কি খবর পাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, যে তথ্য জানা যাচ্ছে যে সেটা হচ্ছে যে এক্ষেত্রে আগামী 17 তারিখে কিন্তু এই যে আবেদন করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে, যে আবেদনে বলা হয়েছে যে যোগ্য যারা শিক্ষক তারা যদি এই মুহূর্তে education system থেকে বাইরে চলে যান তাহলে গোটা শিক্ষা ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে। ফলে যতদিন না পর্যন্ত এক্ষেত্রে নতুন নিয়োগ সম্পূর্ণ হচ্ছে অথবা যতদিন না পর্যন্ত সেক্ষেত্রে নতুন যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষ এই চলতি যে শিক্ষাবর্ষ সেই শিক্ষাবর্ষ শেষ হচ্ছে ততদিন পর্যন্ত যেন এদেরকে রেখে দেওয়া হয়। এই মর্মে যে আবেদন করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে, সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই কিন্তু যেটা জানা যাচ্ছে যে 17 তারিখে সেক্ষেত্রে এই আবেদনটা শুনানির দিন স্থির হয়েছে, এমনটাই কিন্তু তথ্য পাওয়া যাচ্ছে।
শ্রেয়সী, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.